নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সকালবেলা এসে হাজির হয়েছি। কেননা আজকের একটা নতুন খবর আছে, অনেক দিন পরে ইলিশ মাছ খাওয়া হবে। আজকের আমার ধরা মাছ না,
ধরা মাছও খাওয়া হবে, মাছ ধরা মাছ না খেলে কি হবে গোল মুখে এখন।
এই যে চিংড়ি মাছ।
হ্যাঁ, যাই হোক কিছু না কিছু খেতে হবে।
আর বাগানতে বাগানতে সবজি তুলবো, আগে তুলবো বেগুন, তারপরে কচুর ফুলের দিকে যাবো।
বাগান থেকে এখন সবজি তুলবো।
কচুর ফুলে আমি ঢুকবো না আজকে, তখন বাবার পাঠাবো। তা বেগুন তুলতে হবে।
তুমি তো চান দান করে রেডি, এখন দাগ লেগে যাবে, আর এই শাড়িতে দাগ লেগে যাবে।
আমি চান দান করে রেডি হয়েছি। আমি আবার ওদিকে গাঁয়ের চার, হ্যাঁ গাঁয়ের চারে ওই যাই হবে, ইলিশ মাছ বেগুন দিয়েই ভালো লাগবে অনেক দিন পর।
হ্যাঁ বেগুন আছে, এই কটাই তো আমি দেখতে পাই, একসাথে হবে।
না আমি কিন্তু ওখানে গেলাম, বাসা নিয়ে এলো, খাইয়ে এলাম, কিন্তু তোমরা তো খাওনি।
বাবা গিয়েও খেয়ে
বাবা গিয়ে খেয়ে গেছে, কিন্তু এগো আর খাওয়া হয় না। তা আমি হাটে পেয়ে এলাম, তা নিয়ে আসি, কিন্তু মাছ বেশি একটা বড় না, তাড়াতাড়ি করতে হবে।
সে যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। কথা বলতে বলতে বাগানে তো চলে আসলাম, কিন্তু কতটা বাগান থেকে সবজি আনাজ তোলা হবে ঠিক নেই। ওদিকে বৃষ্টি ফুটিয়েছে, বৃষ্টি এসেই গেল, কালো হয়ে গেছে।
ঝপঝপ বেগুন কটা তুলে নিয়ে চলে যেতে হবে।
তুমি তো ভিজে যাওয়া মা।
ভিজে যাবে ছাতা ছাড়া।
ও আমি দৌড়চ্ছি, দৌড় দিচ্ছি বলো তুমি।
যা যা যা
না তোমার ছাতা নিয়ে
তুমি ছাতা দুটো নিয়ে এসো।
কেটে তুলেছি। আর এদিকে বৃষ্টিও এসে গেছে, সুস্মিতা গেছে দৌড়ে ছাতা আনতে, তা আনুক দেখি। বেগুন এই নতুন করে আবার হওয়া না, ছোটো বড় যা হোক সব রকম তুলবো, তুলে আজকের ইলিশ মাছ দিয়ে খাওয়া হবে।
এই তো বেগুন,
হ্যাঁ
ওই যে একটা দেখা যাচ্ছে নিম গাছের গোড়ায় ঝুলছে।
হ্যাঁ,
একটা ছাতা আনলে হবে না তো।
আর হয়ে গেছে বেগুন তোলা। তোমার বৃষ্টিও ঘুরে যাচ্ছে, বেগুন তোলাও হয়ে যাচ্ছে। এই যে
না, দুজন মিলে বেগুন তোলা এখন।
বেগুন তোলা হয়ে গেছে।
ওইখানে একটা গাছের তো বেরোচ্ছিল, সেই বেগুনটা নেই ওইখানে।
ওই কানাতে আমি নিয়ে এলাম।
না না, একটা ইয়ে গাছে আর বেগুন সব বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? এই গাছটা তিন চারটে হবে।
হ্যাঁ বেগুন এইবারে হচ্ছে, বেগুনের হতে
বেগুনির এখন দাম খুব।
ওরে বাবা একশো টাকা কিলো।
হুম,
হ্যাঁ হাটে গিয়ে আমি দাম শুনেছি একশো টাকা কিলো বেগুন।
বাবা, ওই আমার বাড়ি হচ্ছে না, না আমার বাড়ি মানে আমাদের বাড়িতে হচ্ছে না। আমরা অনেক আঞ্চলিক কথা বলি, অনেকে বুঝতে পারে না, জানো মা।
হুম বেগা বেগুনটা নেই দি,
সব নেও না, বেছে দেখে শুনে কেটে নেবো ওখানে।
ও পোকামাকড় হতে পারে। ওই মাথার গাছে বেগুন আছে,
কচুর ফুল তুলতে হবে, কচুর ফুল হয়েছে ভালো।
প্রচুর ফুল বাবা তুলবে, মাছ আন।
প্রচুর ফুল ফুল। বাবা, আমি তো স্যান উঠেছি।
ওই ওই গাছের বেগুন দেখো, ওই দিকে চলো দেখি।
চলো দেখি।
অনেকদিন পর বেগুন তোলা হচ্ছে, আর অনেকদিন পর ইলিশ মাছ খাওয়া হচ্ছে।
আজকে কচুর ফুল, শুধু কচুর ফুল খাবো, ওতে কোনো পাতা না, কোনো লতি না, কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার একটা জিজ্ঞাসা আছে, আপনারা শহরের মানুষরা কি কচুর ফুল খান না? একটু জানতে ইচ্ছা, কমেন্টে লিখবেন তো।
কেন?
কেন
আগের দিন একটা কমেন্ট এসেছিল, তোমরা কি সব ঘাস পাতা খাও, যত সব অখাদ্য, আমরা শহরের মানুষেরা এ সমস্ত কখনো খাই না, টাকা দিয়ে কিনি না।
আরে ও ছাড়ো। হুম,
বাবা,
তাই তাই জন্য আমার অজানা।
শহরের মানুষেরা,
অথচ
শহরের মানুষেরা ওইগুলো আরো বেশি খায়।
উনি ব্যতিক্রম, উনি ব্যতিক্রম,
হ্যাঁ, আবার অনেক মানুষ বলে তোমরা এই খাও, আমরা পাই না টাটকা টাটকা, এরকম অনেক মানুষ বলেন। অথচ আমাদেরটা নাকি অখাদ্য, যারা যেটা খায় তাদের সেটাই খাদ্য।
চলো চলো,
তো খাদ্য আর অখাদ্যের মধ্যে উনি গুলিয়ে ফেলছেন।
ছাড়ো।
এই ওরম কেউ বলে?
এই তো কচুর ফুল পেকে যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ, কচু ফুল ভালোই হয়েছে।
ওই দেখো হলুদ হয়ে পেকে গেছে।
চলো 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 চলো।
চলো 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 চলো।
এই আস্তে, সামনে স্লিপ আছে।
বৃষ্টি, বৃষ্টিটা একটুখানি থামুক, নাহলে তোমার
ঝুম বৃষ্টি। এরা সব বোটে উঠলো আর বৃষ্টিও শুরু হয়েছে।
হ্যাঁ। আর সৌরভটা ওর ঠাকুরদারও দুজন একসঙ্গে গেছে, ছাতা ও ঠাকুরদার কাছে পাঠিয়ে দিয়েছে। এবার এই বৃষ্টি মাথায় কোথায় গিয়ে ভিজে পড়ে। আর স্কুলে বলছে কি, ওমা তাড়াতাড়ি রান্না করে রাখবো, আমি এসে খেয়ে কিন্তু স্কুলে যাবো, কালকে যাওয়া হয়নি। কিন্তু এই যা বৃষ্টি হচ্ছে, ও পাঠাবো কি করে? ওখান থেকে হেঁটে এসে আবার এই যাবে হাফ ডে।
না না, পাঠাতে হবে না, আজকে শনিবার, এমনি
তার থেকে বড় কথা, ও আবার পাথর খেয়ে পড়বে কোথায় বৃষ্টিতে।
দফায় দফায় বৃষ্টি হচ্ছে। একটু আগে রোদ হচ্ছিল, সকালবেলা থেকে কতবার বৃষ্টি হলো এরকম। হ্যাঁ, বৃষ্টি থেমে গিয়ে আবার রোদ বেরোবে। মার সাথে পড়ে আমার খুব সকালবেলা ঘুমের থেকে উঠে চোখ মুখ জ্বালা করছে।
শুধু তোমার একা, তুমি তো মাছটা তুলে নিয়ে আসার দিকে আগে আগে যাও, তারপরে তো মাছ দেখাতে তো আমার উঠে পড়তে হয়।
এবারে রাত্রি একটা দেড়টার সময় ঘুমিয়ে,
আমি কালকে রে জাল বাজ যাইনি না, খুব ঘুমাই। আমার আর কেউ ডাকিনি। আমি যখন উঠেছি তা উঠে গিয়ে চরের দিকে লাইট মধ্যে দেখছি ভাটা লেগে গেছে।
এই বেরোলে আবার জোরে
হ্যাঁ, লাগতো তো।
দেখতে পাচ্ছ এই মাথায় কত বেগুন, ওইসব গাছের সামনে গাছে বেগুন দেখো, এই দেখো
এই বেগুন এই গাছে সবে আবার একটু নূতন হওয়া নেছে না,
ফাইন বেগুন এইগুলো একদম, এই যে,
এই তো ইলিশ মাছ দিয়ে বেগুন দারুণ।
আর এই বেগুন ফাইন বেগুন,
এবারে বেগুন হওয়া নেছে আর অসুবিধা নেই।
এই তো পঞ্চাশ টাকার বেগুন উঠলো। তবে এই বেগুন কি একশো টাকা কেজি? ওরে বাবা,
একদম ঝুম বৃষ্টি।
এইখানে খানিকটা কচু গাছ লেগেছে মা, তবে আমার কাছে শুনেছিল দোষ দিতে পারবো না।
এখানে এখানে কচু গাছ কচু গাছ লাগানোর কোনো যুক্তি আছে?
হ্যাঁ তুলে নিলে হয়ে গেল আবার কি।
এ চলো চলো ওদিকে চলো।
দাঁড়া ও মা, বাবার পাঠিয়ে দিচ্ছি আমি, শোনো আমার নিয়ে রাখি, বাবার কোলে নিয়ে রেখেছে, এবার আমি আবার নেবো, তাহলে বাবা আসতে পারবে। আর আমিও ঢুকতে পারবো না, চান করে রেডি, মাও চান দান করে উঠেছে, বাবাই চান করতে যাবে, তো তার আগে কচুর ফুল তুলে দিই।
আরে কচু বাগানের দিকে আমি তাকাইনি তখন।
আর দেখি দেবে ভালো করে, কেননা ও লোক ঢুকলে তো দেখতে পায় না অতটা ভালো।
আমি সকালে সেই মাছটা নিয়ে বাজারে গেলাম, মাছটা বিক্রি করে এলাম। এসে এক তারিখ কচুর ফুল পেলাম বাজারে, নিয়ে আসলাম। তো আমি দেখলাম যে ও তো হবে না, একটু কম পড়তে পারে, খেতে গাছে কটা হয়েছে ওগুলো তুলবো, তুলে একসঙ্গে সব
এই লাইন ধরে যাও, এই দেখো ওই বেলা কচুর ফুল ওই দেখা যাচ্ছে আগে বড় লাইন ধরে তো
কালো কচুর ওখানে একটা ফুল দেখতে পাচ্ছি। মা তুমি এই ধরতে বাইরেতে বাইরেতে যেতে পারবে? ওই যে
গাছ তো সব ভুলে যাচ্ছে।
ওই কানায় দেখা, দেখতে পেয়েছো?
হ্যাঁ একটা না
একটা না, ওধারে আরো দুটো দেখতে পাচ্ছি। এই গাছটা কচি পাতা ছেড়েছে।
পাতা সাইডে সব ইঁদুর কেটে দাও, সেই ইঁদুর চা ঘুরে ঘুরে দেখো
না, আমি তো এখান থেকে অনেক কটা দেখতে পাচ্ছি।
পাকা ফুল পাইছি দুটো।
পাকা ফুল আমি প্রচুর দেখতে পাচ্ছি এখান থেকে।
তো কচু ফুল বাদ পড়ে গে।
পুরোপুরি দেখতে পান।
এই তো এই তো এই তো কচু ফুল, ওই তো তুমি বাদ দিয়ে যাচ্ছ কেন? ওই তো একটা, ওই একটা, তাহলে তো বললাম এক লাইন দিয়ে যাও। হ্যাঁ ওই একটা, এই একটা, আমি না আর ঢুকবো না, এই একটা, এই তো
বাবা উপরে উপরে দেখে বেরিয়ে গেছে।
ওরম করলে হবে না। ওই একটা পাকা ফুল, ওই ওই একটা কাঁচা ফুল, ওই ওই ভেতরে, ওই তো ওই সামনে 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 হাত বাড়াও। ওই একটা আবার এই সামনে এই একটা, এই একটা গাছ এরকম ফাঁক করতে করতে এসে
তো হলুদ দেখা যাচ্ছে। আর একটুখানি সামনে তোমার বাঁ হাতে।
কচু ফুল এই
দেখতে যাই, ধরো এগুলো ধরো।
এর ভিতরে তো দুটো তিনটে পেকে আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আদা গাছ ধরিল কই তোমার?
ও আর ও ভাই আদা গাছ পুষে গেছে জল। ওই এবছর আমার যা গেছে গেছে, আর ওই কচু গাছ করে নেড়ে চেড়ে দেখো সব হয়ে গেছে।
হুম, ও হাত ভরি ভরি দেবা ওই বড় জালটা। হ্যাঁ, বড় জালটা হাত না না
এইখানে বাজি দেই, এখানে এই বাসা বেঁধে।
আগে থেকে একটু দুষ্টু হয়েছো? একটু একটু দুষ্টু হয়েছো? হয়েছো? তাই কাজ হবে। একটু একটু দুষ্টু। উঠবা উঠবা, মাথা এখান থেকে একটু উঁচু করে দেয়, এরকম যদি উঁচু করি। দাদা কোথায়? এখনো আসেনি? এখনো আসেনি? হ্যাঁ, ছাতা পাঠিয়ে দিয়েছে দাদা ঠাকুরদার কাছে। বৃষ্টি হলে কি করবে, কি করবে বলো? ও শোনা মা, কি একটু জোরে বলো, কেউ শুনতে পাচ্ছে না। অত আস্তে কথা বললে হয়? কি দুষ্টু? বলি বলি। হ্যাঁ হ্যাঁ, মাম্মা তো, মাম্মাটা কে? কেমন দুষ্টু দেখো, এতক্ষণ আমার সঙ্গে কত কথা বলছে, আর যে ওর সামনে ক্যামেরাটা ধরবে ও ওইটার দিকে তাকিয়ে থাকে, বলে কি ব্যাপার। এই যে ইলিশ মাছ সাজিয়ে নিয়ে দোকানের মতো বসে পড়েছি।
ইলিশ,
প্রচুর ইলিশ,
প্রচুর ইলিশ, একটা দেখাবো কেন?
হ্যাঁ সাইজও সেই।
না ওরে না রে মা, আমি বড় পাইনি, পালি কি আমি নেতাম না,
হাটের থেকে নিয়ে এসে ফ্রিজে রাখা ছিল, এত মাছের চাপ যে আর ইলিশ খাওয়া হয়নি গতকাল।
আমি বড় পালি বড়ই নেতাম।
মাগুর খাওয়া হয়েছে।
আমি ইলিশ কাটছি, মা বেগুন কাটছে। ইলিশ বেগুন দিয়ে ইলিশ, আর কি চাই।
পাকা ঝুলে যাচ্ছে।
এদিকে উনুনটা জাল দিয়ে আর ওই ভাত বসানো হয়েছে, একটু আগুন হতে থাকুক, তাহলে রান্নার সময় ধোঁয়া হবে না, কেননা বৃষ্টি হচ্ছে তো জল ঢুকে যাচ্ছে।
হুম, বেগুনি দুটো একটা বেগুনি পোকা আছে না, এটা পোকা না তো, ওতে বড় পাইনি রে মা, পালি আমি নেতাম, তাই পাঁচশো টাকা দাম পুট্টু পুট্টু।
পোকা
দেখো এই বেগুন দিয়ে ইলিশ, নতুন বেগুন তুলি
ফাইন বেগুন, ওই দিয়ে ইলিশ ভালো লাগবে। ইলিশ সর্ষে বাটা দিয়ে ঝোল, দই ইলিশ, তারপরে কাঁচা ইলিশ, অনেক রকম ইলিশের রান্না আছে, কিন্তু আমাদের একটু সবজি না দিলে হয় না, তো বেগুন দিয়ে হবে।
ওরে বাবা, কি বৃষ্টি শুরু হয়ে,
সেই গত বছর মনে হয় খেয়েছিলাম, ভবেশ ভাই নিয়ে এসেছিল না গত বছর, না তার আগের বছর?
হ্যাঁ, গতবারে
গত বছর।
এই জন্যই তো আমি পাইছি যে ছোট হোক আর বড় হোক,
ভবেশ ডায়মন্ড হারবার গেছিল, বড় ইলিশ নিয়ে এসেছিল।
হ্যাঁ
আমি ছোট হোক আর বড় হোক নিয়েছি, কেননা পাওয়া যায় না, পাইছি।
এইগুলো, হ্যাঁ
ভবেশ তো এই ভিডিও দেখছে। ভবেশ, তুমি ইলিশ খাইয়ে গেছিলে, আর তারপরে এই বাড়িতে ইলিশ
আরে এগুলো ইলিশের বাচ্চা, খোকা খোকা খুকু
খোকা।
তাই হোক তাই হোক।
ইলিশ। আরে ইলিশ তো রে বাবা।
হ্যাঁ, আরে বাসা হলি তখন খোকা, আর বড় হলি তখন গ্রেট।
গ্রেট।
ছেলেটা দেখো ছাতা ও ঠাকুরদার কাছে পাঠিয়ে দিল।
আমি তো ওই চিন্তা করছি, তুমি তো রাস্তার উপর গিয়ে গিয়ে দেখে আসলে, এবার রাস্তার থেকে সব বাড়িগুলো দূরে দূরে, এ পাশে তাও কাছে বাড়ি পাবে,
কারো বাড়ি গিয়ে দাঁড়াবার জায়গা নেই।
হয় না।
র্যান্ডাম বৃষ্টি চলছে।
না শোবে না।
ও উপর উপরে উপর হয়ে গেছিল, গিয়ে আর ও ইয়ে করতে পারছে না,
হুম, হ্যাঁ, হাত একটা বুকি তলায় বুড়িয়ে এই নুনি পাতাটা সরাও, নুনি কুটোটা তলায় বুড়িয়েছে, পুড়ে আর একা একা উ করতেছে।
একা একা উপর হচ্ছে, হয়ে আর ঠিক করতে পারছে না, তখন খাওয়াচ্ছে। তুই ওর নিয়ে রাখ, আমি দেখছি।
ও ও নুনু, ওরে বাবা রে, দেখো আমার বাড়ি আজকে কি খাবার আইটেম বাবা।
ও বুঝতে পারছে।
আ বোন খাবে কোন
সৌরভ গেছিল দয়াপুর বাজারে আঁকার ক্লাসে, ছাতা নিয়ে গেছিল। তো ঠাকুরদাও বাজারে গেছে একসঙ্গে, ঠাকুরদার কাছে ছাতাটা পাঠিয়ে দিয়েছে। দিয়ে বর্ষায় কোথায় আটকে ছিল? হ্যাঁ
বর্ষা ভিজিনি, বর্ষা আগে ঢুকে গেছিলাম ওই যে নামার জায়গা ওখানটায়, জল পড়ে যাচ্ছিলাম আসতে গিয়ে।
হ্যাঁ, তা তুমি সাবধানে আসবে তো।
পানি উঠে
আর ছাতাটা ঠাকুরদার কাছে পাঠিয়ে দিয়েছো কেন?
বৃষ্টিতে তো আমি ধরে খাইনি,
বৃষ্টিতে ধরা খাওনি, তাহলে এত দেরি হবে কি করে? এগারোটা বাজে এখন।
স্লিপ খাচ্ছিলাম ওখানে কোথায় জানো, মানে একেবারে ওই যে এর ছোট তো জায়গাটা একেবারে এক পা আমার নিচে নেমে গেছে আর আমি বসে পড়েছি।
হ্যাঁ আচ্ছা, তারপরে পড়োনি তো?
তারপর আস্তে আস্তে না আস্তে আস্তে উঠে গেছি।
তা তুমি এতক্ষণ কোথায় দাঁড়িয়েছিলে?
বৃষ্টি হচ্ছিলো, ওই যে এটা আছে না নার্সারি, ওর মধ্যে ঢুকে গেছিলাম।
ও, ওখানে কারা লোকজন ছিল?
না ফাঁকা।
যাও গিয়ে হাত পা ধুয়ে নাও। ছাতাটা ঠাকুরদার কাছে কেন পাঠিয়ে দিয়েছো? আস্তে আস্তে।
সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা হবে। মা বসে গেছে ওদিকে বাটার জন্য। দুদিকে দুটো কড়াই বসিয়েছি, এবার ঝটপট বেগুনগুলোতে একটু লবণ হলুদ মাখিয়ে নেব, আর মাছগুলোর মধ্যেও একটু হলুদ গুঁড়ো আর লবণ দেবো। আমার এক পিস আলু দিতে বলছে, বলে আমার মতো।
সব তরকারির আলু কিন্তু আমি খাই না, এটা তুমি খুব ভালো মতো জানো।
সবাই খায়, সবাই খায় তোমার নাম করে। আর সব তরকারিতে তুমি খাও না, এটা সত্যি কথা। সব তরকারি তুমি ঠিক মতো খাও না, তোমার মেন মেন পদ হলে সেইগুলো দিয়েই একটা তরকারি হলে খাওয়া হয়ে যায়। অসংখ্য আইটেম লাগে না, একটা পদ হলেই হয়ে যায়।
আজকে তো আমি খাবো কচু ফুল।
খেতে ঢালবো, কে জানে সব দেবো না,
মাছগুলো একটু হালকা করে ভেজে নেবো।
ইলিশ মাছ ভাজছো? হ্যাঁ, ইলিশ ভাজছো?
হ্যাঁ, ইলিশ ভাজ,
ইলিশ নামটাও একটা রাজকীয় নাম,
ইলিশ মাছ ভাজছি, কিন্তু কতটা যে বিরাট যে একটা ইয়ে সেটা কিন্তু আসছে না, যেটা রিয়েলি।
সেই ফিলিংস তো হচ্ছে না। সাইজটা বড় হলে
এর থেকে আমি বড় দাদনা মাছ ভাজছি, কান মাছ ভাজা করছি, সেটাই।
বড়
ইলিশ হচ্ছে একটা অন্যরকম মাছ।
সে ইলিশের মতো ইলিশ হলে কড়াই যদি দিতাম তখন একটা যা
এই জলটা তরকারিতে দিচ্ছ না?
তো যা হচ্ছে তাতেই সন্তুষ্ট থাকতে হবে।
ইলিশ হচ্ছে একটা ঐতিহ্যের নাম,
হ্যাঁ, আর হাতে জল ওই জলটা
হ্যাঁ,
একটা সংস্কৃতির নাম।
তুমি দাও একটু। জল
বৃষ্টি কন্টিনিউ চলছে আমাদের।
এক বাবু বাড়ি এসে গেছে, আর চিন্তা নেই। ওদিকে মাছগুলো ভেজে বেগুনটা ভেজে নিচ্ছি, আর এদিকে কড়াইয়ে কচুর ফুলটা চাপিয়ে দেবো। হতে থাকবে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা এক কেজিটা দিয়ে দিই। কচুর ফুল নিরামিষ হবে নাকি গো?
জানো তুমি না,
সঙ্গে সঙ্গে এখন আবার
নিরামিষ হলে প্রচুর ফুল খায় নাকি?
এই তো বাটিতে তুমি
নিরামিষ খায়
ও পুঁটি মাছ যেন তো দিয়ে না কাঁটা হবে বল।
তো একটা পুঁটি মাছ না না দিচ্ছি না, একটা পুঁটি মাছ ওটা জানো তাই।
একদম না, না না একদম না। কচুর চিংড়ি দিয়ে কচুর ফুল।
আদা রসুন বাটা। আমার ইলিশ মাছের অবস্থা করছো ঠিকঠাক ভালো দিচ্ছ না, ইলিশের থেকে যা তেল বেরোলো তা তো তুমি দেখলে না। বেগুন ভাজা আমার হয়ে যাচ্ছে।
ও
ইলিশের ইলিশের তেলে বেগুন ভেজে বেগুন ভাজা দিয়ে ভাত খেতে পারো।
হ্যাঁ,
ইলিশের তেল বাড়ালি সেই তেল ভাতে মাখিয়ে খেতে হয়, ভালো লাগে। সে তো তেল বেরোচ্ছে।
ও বেরিয়েছে বেগুন ভাই দিন না।
হ্যাঁ,
হ্যাঁ, ছোট মাছ যেমন হওয়ার দরকার সেরকম হয়েছে। চিংড়ি মাছটা দেবো, হলুদ গুঁড়ো, লবণ। আজকে শুধু কচুর ফুল তো, কচুর ফুলটা হেভি লাগবে।
টাইট হয় যেন, হ্যাঁ, শুকনো শুকনো করে।
আমি তাই করতে পারি, সময় দাও না তো তোমার।
আমি তো সময় দিই, আমি যখন খাই তখন তোমার শুকনো হয়ে একদম ভস্ম হয়ে যাওয়ার মতো হয়।
বেগুন আর ভেজে উঠিয়ে নেবো না, সাইড করে এর মাঝখানেই দিয়ে দেবো। কালো জিরে দেবো নাকি?
আবার বৃষ্টি এলো। দাও, তুমি ইলিশ মাছ রান্না করছো,
এবার এর মধ্যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। চিংড়িটা ভাজা হয়ে গেছে, একটু ভেজে নিয়ে কচুর ফুলটা দেবো। কচুর ফুলে একটু ঝাল ঝাল হলে না হলে ভালো লাগে না, তো ওই জন্য লঙ্কার গুঁড়োটা একটু দিয়ে দেবো একেবারে।
ঝাল চড়া হতে হবে প্রচুর ফুল।
ঝাল লবণ পারফেক্ট না হলে কচুর ফুল একদম ভালো লাগে না। মশলার সঙ্গে বেগুনটা একটু নেড়ে চেড়ে নিলাম, এবারে জল দিয়ে দেবো।
টকবক করে ফুটছে, সব সেদ্ধ হয়ে গেছে। এখন ভাজা ইলিশ মাছগুলো বেগুনের মধ্যে ছেড়ে দেবো। একটা বাঁশ দিয়েছি আজকে, কিন্তু রান্না করতে একদম কোনো সমস্যা হয়নি, ধোঁয়া খুব একটা হয়নি। একটু খুন্তি দিয়ে গলিয়ে টাইট টাইট করতে হবে নাড়াচাড়া করে।
এবারে বর্ষাকালটা একদম গুছিয়ে বর্ষা দিচ্ছে, বন্ধ নেই ফুট। আর আকাশ তো পুরো কালো হয়ে আছে, মেঘে ঢেকে আছে একদম। ওই গাছের গায়ে বাবা জাল বেঁধে মাঠের থেকে জাল তুলে এনে সেই জালের ওই ঘাস ছাড়াচ্ছে। বাইরে দাঁড়ানো যাবে না, বৃষ্টি পড়ছে। আজকে সেরা তরকারি হচ্ছে কচুর ফুল।
ইলিশ রেখে তুমি ওটাকে সেরা বলছো?
হ্যাঁ, একদম। ইলিশ তো ইলিশের জায়গাতে আছে।
কচুর মা একবার একটু দেবো।
দিচ্ছা দেয়া, আমার তা লোভ হয়নি। আমার কি লোভ হয়ে?
এইটা ভাতটা মাখিয়ে এক গাল তোমার মুখে আর এক গাল আমার মুখে দেওয়ার পরে তারপর
সত্যি বাবু তুই মানে মিস করবি এটা না খাওয়ায়, দারুণ লেগেছে।
তাহলে আমি
পুরোটা তোর মুখে কয়েকটা
দিন দিন দিন
পরেরটা তোমার।
কিরম খাওয়ার মতো হয়নি তো? হুম,
মোটামুটি।
তোমার এইটা এটা কাঁটা তুমি বাঁচলে
আজকে শুধু কচু ফুল না, হেভি আতায় চিংড়ি মাছও পুড়ে কায়দা মতো।
হ্যাঁ, আমার পর বাজারে কচুর ফুল পারি কেনে।
সব তো একই খাবার ধারা না।
হুম,
এটা কি মা?
বেগুন।
ওটা বেগুন।
বেগুন দিয়ে
হুম, এক গালা ভাত নিলি তাতে চারটে পাঁচটা করে কচু ফুল।
ছোট বৌমা ইলিশ করেছিল, কাঁচা ইলিশ রান্না করেছিল,
আচ্ছা,
সব খেতে ভালো হয়েছিল।
এটা পাকা ইলিশ হয়েছে দেখো,
হুম
মাছটা কেন করে না?
হুম, মাথা ঢাকা কি ব্যাপার?
অনেক পিস হয়েছে, খাও
হুম,
বাবু, সাবধানে দেখে শুনে খেয়ে।
ভালো লেগেছে।
ব্যস্ততা করে ভাত খাই না। ইলিশের কাঁটা কিন্তু বলো সরু সরু কাঁটা,
ও কাঁটা গলায়ও বাঁধে না,
প্রচুর ফুলের কি খাবো?
প্রচুর ফুল তো এ ক্লাস।
ফুল তো খাওয়া হয়ে যাচ্ছে না।
নাও নাও মাছের দাগা নাও, মাথা রাখতোস কি এই না।
আমাকে বনু ধরে একা একা কথা বলছে।
হুম, চান দান করে একদম ফ্রেশ।
ফ্রেশ।
আজকে সকালবেলা আমাদের যেটা হয়েছে হালকা পাতলা একটা খাওয়া দাওয়া হয়েছে, আর এই ভারীটা একটু বেলায় হচ্ছে, তবে দুপুরে যে টাইম খাওয়া হয় তারও অনেক আগে। আজকে জোগাড় যা ছিল একদম সকাল সকালে রান্না থেকে গেছিলাম। তুমি খাও, তুমি খাও।
আমার দুই বৌমা দুই রকম ইলিশ, একই রকম এক ইলিশ তা দুই পদে রান্না করে খাওয়ালো।
হুম,
ছোট বৌমা কাঁচা ইলিশ খাওয়ালো, আর বড় বৌমা বেগুন দিয়ে, গাছের বেগুন।
একটাই
এবারটা টেস্ট দারুণ হয়েছে।
সত্যি
একটা ইলিশ বলো।
না, ঠাকুরদা বলতে গিয়ে ইলিশটা বলেছে, কিন্তু একই ইলিশ না,
ইলিশটা দুই জায়গায় দুই বৌমা দুই রকম রান্না করেছে, এই কথাটা বলেছি।
দু রকম করে। ওই মেন বক্তব্য ওই।
ইলিশ
হুম, ইলিশ পাতে পড়ছে কিন্তু।
আমার ঝোল দিয়ে তো
বাবুর কি একটা মাথা দেবো নাকি একটা দাগা দিয়েছি শুধু মাথা?
মাছটা নিলে খেতে পারি না, তাই এমনি
ও মাথা
তা লেজ দেবো,
এই কাঁটা পাচ্ছে,
খাইতে পারে না এই মাছে,
লেজ দেবো তাহলে আর দাগা কোত্থেকে বেরোবে?
লেজু তারা কাঁটা।
কান মাছের মাথা খাইতে হয়। তা গাদা তোমার তো, তুমি তো মাথার চাকা দিলাম, তুমি তুলে দিলে।
ও কোনো মাথা খেতে পারে না, কিচ্ছু খেতে পারে না। বাবু এক গাল দিল, খুব কষ্ট করে ও মাছগুলো ছাড়ালো, ছাড়িয়ে আমার মুখে দিল।
সুস্মিতা মনে করো না ছোট ইলিশ,
না না ভাল লেগেছে, আমি তাই তো বলতে যাচ্ছি।
হেব্বি স্বাদ হয়েছে তরকারি, হেব্বি স্বাদ হয়েছে।
তরকারিটাও খুব সুন্দর লেগেছে। আর ও ওই মাছ দিয়েছে আমার মুখে, কত কষ্ট করে ছাড়ালো, ছাড়িয়ে এক গাল মাছ আমার মুখে দিল।
তাই বেগুন পুড়েছে না, এইবার মাছ ছাড়িয়ে খাবো।
দিকে শুনে চশমা পরে বুঝে আসছে, চারটিখানি ব্যাপার।
হুম, চরমাগুলি বলছি কেন, ওই ইলিশের কাঁটা বাঁচবো বলি।
মামা
আসো ইলিশ মাছ খেয়ে যাও।
তুমি বনু তো ওর ঠাকুমা নিয়ে আমার করে দিল।
ও খাবে না।
বনু এসে খানিক সময় চুপচাপ থাকলো, তারপরে যে এত কথা বলা শুরু করলো।
প্রচুর প্রচুর রাত্রিবেলাটা
বলে চিনতে পারিনি, অনেকদিন দেখিনি তো। কাঁটা কোন জায়গাতে কোন জায়গাতে বেরোচ্ছে
হ্যাঁ দাদা পড়তে গেছে, বনু তোমার এরকম স্কুলে যেতে হবে বলো।
কাঁটা বেশি, এখানে হাত ধো, এখানে
হুম হুম এটা বললো।
মাছটা স্বাদও লেগেছে হেবি, ছোট হলে গেলে কি হবে তাই না?
ভালোই লেগেছে। হুম
বাবুর একটু ঝোল, আর কার কি দেবো?
হুম।
আমার তো আর কিচ্ছুই লাগবে না, তুমি যা দিয়েছো।
আস্তে আস্তে বসে বসে খাওয়া দেখে শুনে। তো এই খাওয়া দাওয়া চলছে, এবার আমরাও খেতে বসবো। আর ছড়াই ছড়াই তো বৃষ্টি আসছে আর যাচ্ছে, এই চলছে সারাদিন। তো যাই হোক, এখানেই শেষ করবো পর্বটা। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।